الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين، بعد। সুপ্রিয় সম্মানিত দিনী ভাই ও বোন, দেশ ও প্রবাস থেকে সোশ্যাল মিডিয়ার সকল ভাই ও বোনেরা, যে বা যারা যে প্রান্ত থেকে দেখছেন আমাদের এই লাইভটি, আজকে আমরা বিশেষ করে আমাদের কিছু কথা, কিছু আলোচনা, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি। সচরাচর আমরা কোনো আবেদন নিয়ে দণ্ডায়মান সাধারণতভাবে হয়নি, তবে আজকে বিশেষ করে খালেস দিনী কাজের জন্য আপনাদের সহানুভূতি, দোয়া এবং আপনাদের আর্থিক সহযোগিতার জন্য আমরা মূলত আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি মাদ্রাসা কর্তৃপক্ষ জামিয়া ফালাহিয়া প্রান্তরে, যেটি হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার মণ্ডলিকা গ্রামে অবস্থিত। আমরা সকল শিক্ষক মণ্ডলী এবং কর্মকর্তা, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের সেক্রেটারি মহাশয় তিনি রয়েছেন। আমরা বিশেষ করে আমাদের জামিয়া ফালাহিয়া, যা খুব অল্প সময়ে 2020 সালে প্রতিষ্ঠিত, যেটি ইসলামিক দাওয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটি এর পরিচালনাতে এটি চলমান। আমরা এটি অবলোকন করছি, দেখছি যেটি বিশেষ করে চারতলা ভবন, এটি স্বতন্ত্র ক্লাসরুম নির্মাণাধীন কাজ চলছে। আমরা 3 মাস পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম যখন এই বিল্ডিং এর শুরুয়াত বা সূচনা হয়েছিল। আজকে এটি শেষ পর্যায়ে চারতলা সম্পূর্ণ হতে চলেছে আলহামদুলিল্লাহ। আমাদের পাশে একটি বিল্ডিং রয়েছে চারতলা, এবং নতুন করে এটি স্বতন্ত্র ক্লাসরুম, মেহমানখানা ইত্যাদির জন্য এই ক্লাসরুম, এই বিল্ডিংটি, ভবনটি সূচনা হতে চলেছে। আপনারা সেটি দেখতে পাচ্ছেন। আমরা জানি বিশেষ করে দিনের কাজের জন্য দিনী প্রতিষ্ঠান হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, তাতে ব্যয় করার যে গুরুত্ব আল্লাহ রব্বুল ইজ্জাত পবিত্র কোরআনে বেশ কিছু জায়গাতে বলেছেন, সূরা বাকারাতে বর্ণনা করেছেন, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة। যারা আল্লাহর পথে ব্যয় করে তাদের উদাহরণ হচ্ছে একটি শস্য দানার মতো। একটি শস্য দানা থেকে একটি গাছ হয়, একটি গাছে 7টি শীষ হয়, প্রত্যেকটি শীষে 100টি করে দানা হয়। এভাবে আল্লাহ তাআলা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, যত ইচ্ছা তিনি, যাকে ইচ্ছা তিনি এর চাইতে বেশি দিয়ে থাকেন। বলে আল্লাহর রাস্তায় 1 টাকা ব্যয় হলেও, 10 টাকা ব্যয় হলেও, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মানুষ যদি কোনো কিছু ব্যয় করে, সেটি দান, সদকা, যাকাত, উশর, আরো কিছু আরো কিছু, তাহলে এটি আল্লাহ রব্বুল ইজ্জাত অনেক বেশি তার খাতায় সব লেখেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে বর্ণিত, মানুষ যখন মারা যায় তার সকল নেক আমলের দরজা সমূহ বন্ধ হয়ে যায়, শুধুমাত্র 3টি রাস্তা খোলা থাকে। একটি হলো সদকায়ে জারিয়া, আরেকটি হচ্ছে এমন ইলম যা উপকারী ইলম, যার দ্বারা জনগণ উপকৃত হয়, আর একটি হচ্ছে নেক সন্তান। আমরা যে প্রতিষ্ঠানের একেবারে চতুর্থ তলায় শেষ ছাদে আমরা দাঁড়িয়ে আছি, এটি জানি দিনী প্রতিষ্ঠান, এখান থেকে কোরআন ও সুন্নাহর আলো এই অত্র এলাকায় ছড়িয়ে পড়বে। আমরা জানি হুগলি জেলার বেশিরভাগ এলাকাগুলো বিশেষ করে শিরক, বিদআত, কুসংস্কারাচ্ছন্ন, অপসংস্কৃতিতে পরিপূর্ণ। সেই রকম একটি জায়গাতে আল্লাহ রাব্বুল ইজ্জাতের অশেষ কৃপা, তার দয়া, তার রহমতে একটি দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং সেটি আস্তে আস্তে করে ধাপে ধাপে খুব অল্প সময়ে উন্নতি করেছে। জনসমাজে জনকল্যাণমূলক কাজে এবং দ্বীনি কাজে সেটি সাড়া জুগিয়েছে। আমরা এই মাদ্রাসা নির্মাণে বিশেষ করে দান কেন করব? আমাদের জন্য এটি উত্তম। এটি শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং ইবাদতের এটি একটি কেন্দ্র। কোরআন ও সুন্নাহর একটি মাহওয়ার বা মারকাজ বলা হয়। এখানে দ্বীন চর্চা হবে, কিয়ামত পর্যন্ত দ্বীনি কার্যক্রম চলবে। আমি আপনি সাধারণ থেকে সাধারণ দান করলে সেটি ফলাফল দুনিয়া এবং আখেরাত আমরা পেতে থাকবো। আমাদের অনেক কিছু কথা রয়েছে, বিশেষ করে আপনার এই দান সামান্য একটা ইট হলেও, কিছু বালি হোক, কিছু সিমেন্ট হোক, রড হোক, আপনার সামান্য থেকে সামান্য ক্ষুদ্র দান হলেও সেটি আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে গৃহীত হবে ইনশাআল্লাহ। আপনাদের দেওয়া টাকা, এটা একটা স্থায়ী ভবন হবে, স্বতন্ত্র ক্লাসরুম হবে, ছাত্রদের থাকা খাওয়া, লাইব্রেরি যাবতীয় ব্যবস্থাপনা, ডরমেটরি সুন্দরভাবে এখানে সাজানো গোছানো হবে। আমরা জানি, এই জন্য আমরা বলবো, আপনারা বিশেষ করে আপনাদের সাধ্য অনুযায়ী কিছু না কিছু এই সওয়াবের স্রোতে শরীক হতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।" আর তোমরা সেই জান্নাতের দিকে ধাবিত হও, রবের ক্ষমার দিকে ধাবিত হও, যে জান্নাত বিশেষ করে যার প্রস্থ আসমান এবং জমিন, যেটি মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন, যারা কষ্ট এবং স্বাচ্ছন্দ্যে উভয় অবস্থাতে দান করে, যারা কষ্টের সময় সুখে শান্তিতে অথবা বিভিন্ন রকমের বিপদের সময় আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সহিহ বুখারীতে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা।" তোমরা আল্লাহর পথে ব্যয় করো, খেজুরের এক টুকরো পরিমাণ হলেও সেটা আল্লাহর পথে ব্যয় করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ফলে আসুন, আমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি, পরিবারকে বাঁচানোর চেষ্টা করি, আমরা নিজেদের নামে দান সাদকা খায়রাত করি, আমরা আমাদের মৃত পিতামাতার নামে, জীবিত পিতামাতা হোক অথবা অন্য কোনো ব্যক্তি হোক, তাদের নামে বিভিন্ন রকমের দান সাদকা খায়রাত করে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ।" আর তোমরা নিজেদের জন্য যে ভালো কাজই তোমরা করো না কেন, আগে পাঠাও না কেন, সেটা তোমরা আল্লাহর কাছে পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত নিরাশ করবেন না। ফলে আমরা নিঃস্বার্থে এই দ্বীনি কার্যক্রম চলমানের স্বার্থে দ্বীনের প্রতিটি বিধি বিধান বাস্তবায়ন হবে এখান থেকে, দ্বীনের সকল প্রকারের কার্যক্রম প্রচার প্রসার হবে এই দ্বীনের কেন্দ্র থেকে, মারকাজ থেকে। ফলে এই মারকাজকে, প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার দায়িত্ব আপামর জনগণের। হুগলি জেলার সকল দিন দরদি, হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী ভাইদের আমাদের এখানে সামান্য থেকে সামান্য কিছু দানের আমরা আশা রাখি, আবেদন করি আপনাদের কাছে। আপনার ডেসক্রিপশনে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেখতে পাবেন, অথবা একটু জুম করে দেখিয়ে দেবেন, অথবা আমাদের এখানে ফটো রয়েছে যেখানে ব্যাংক ডিটেলস স্পষ্টভাবে রয়েছে এবং ফোনপে নম্বরও রয়েছে 9836007786, ওমর আলী মির্দার নামে। ফোনপে করতে পারেন। ফোনপে করার পরে সেটি স্ক্রিনশট দিয়ে অবশ্যই জানাবেন কোন পারপাসে আপনি সেটি ব্যয় করলেন। আমরা পরিশেষে সকল দিনী ভাইদের কাছে, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দৃষ্টিপাত করছেন, দিনী ভাই ও বোন সকলের কাছে নিঃস্বার্থে আমরা এই আবেদন রাখতে পারি। আজকের এই চতুর্থ ফ্লোরে আমরা দাঁড়িয়ে এই আবেদন জানাচ্ছি, সর্বপ্রকারের সহযোগিতা, দোয়া, সহানুভূতি এবং আর্থিক সহযোগিতা দিয়ে আমাদের এই কার্যক্রম, আমাদের এই উদ্যোগকে আপনারা চালিয়ে যাবেন এবং এর ফলাফল দুনিয়া এবং আখেরাতে অবশ্যই পাবেন। পরিশেষে আল্লাহ রাব্বুল ইজ্জাতের কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি, যেটি খুব অল্প সময় আপনাদেরই মেহনত এবং পরিশ্রমের বদৌলতে পর্যন্ত পৌঁছেছে। ফলে আপনারা দানের হাতকে সদা সর্বদাই অগ্রসর করবেন এবং আমাদের ডিসক্রিপশনেও থাকবে ফোন অ্যাকাউন্ট নাম্বার প্রতিষ্ঠানের, ইসলামিক দাওয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটি এই ট্রাস্টের, আর তার সাথে সাথে ফোনপে নাম্বারও আছে, যেখানে ব্যয় করলে আপনারা দুটোর মধ্যে কোথাও ব্যয় করলে আপনারা করতে পারেন। আমরা শেষ করছি এখানেই আজকের এই লাইভটি। সকলের কাছে এটি আবেদন, এই লাইভটি শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। হতে পারে আপনার সামান্য দান এবং সাদকা কারোর জন্য শীতল স্বস্তি হতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে আমরা পরিশেষে দোয়া করবো, আল্লাহ তাআলা আমাদের এই উদ্যোগকে কবুল করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেবে। তো।